আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমার এই যেখানে দেখেন একটা আপডেট ভার্সনের প্রোডাক্ট, লুঞ্জির সান্তার। তো অনেকেই মনে করে লুঞ্জির সান্তার, তো আসলে লুঞ্জির কিন্তু অনেকগুলা প্রোডাক্ট করছে, যেমন লুঞ্জির হরিজন, এটা কিন্তু লুঞ্জির প্রোডাক্ট, বা লুঞ্জির সান্তার, এটাও লুঞ্জির। তো এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো। তো অনেকে যারা ব্যবহার করছে আর আমাকে এই প্রোডাক্টটা বলছে যে ভাই প্রোডাক্টটা ভালো। তো এই প্রোডাক্ট কিন্তু শেষের মধ্যে, হয়তো এই সপ্তাহের মধ্যে শেষ হবো। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
মানান ভাই, এই সেলটা তো সবচেয়ে উন্নত প্রযুক্তির সেল এক কথায়, এটাই আর কি বিশ্বের সবচেয়ে ভালো প্রযুক্তির সেল এই মুহূর্তে।
হ্যাঁ, এই সেল, হ্যাঁ বর্তমান বিশ্বের বা সবচেয়ে ভালো প্রযুক্তির সেল এটাই। তো আর এই প্রোডাক্টটা আমার কাছে যা আছে হয়তো এই সপ্তাহের মধ্যে শেষ হবো। যদি কারো লাগে নতুন করে তারা পরে নিতে হবে, আর যারা নতুন এখন নিতে চান তাহলে এই সপ্তাহের মধ্যে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে হবে। আর যদি অর্ডার করতে চান, অর্ডার করার জন্য আমার স্ক্রিনে নাম্বার আছে, আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানায়। আর আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া আমার কাছে কিন্তু অন্য অন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা এ ধরনের প্রোডাক্ট খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।